2 মাস যাবৎ যে আন্দোলন অতিবাহিত হচ্ছে, শুরু থেকে এর সাথে আছি। আমার বিষয় থেকে, আমার জায়গা থেকে আমি একটি বিষয়ে সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাচ্ছি। বিভিন্ন মহল বিভিন্নভাবে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে বিডিআর এবং সেনা একটা বিভক্তি সৃষ্টি করে এই আন্দোলন যাতে ঠিকভাবে সফল না হতে পারে এবং একই সাথে সুস্পষ্ট বিচার যাতে না হতে পারে এবং তদন্ত কমিটিকে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করে থাকতে পারে, তো সেই দৃষ্টি থেকে আমরা স্পষ্টভাবে এটা জানিয়ে দিতে চাই যে কোনোভাবে সেটি আমরা হতে দিব না এবং আমরা যতদিন পর্যন্ত এই সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারিক প্রক্রিয়া নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চলমান রাখবো। এবং একই সাথে এটিও বলতে চাচ্ছি, আপনারা জানেন যে বিচারিক প্রক্রিয়ায় পূর্ববর্তী সময়ে যে ধরনের বিচার সংঘটিত হয়েছিল সেখানে আমরা স্পষ্টভাবে আমাদের জায়গা থেকে একটি সন্দেহ প্রকাশ করেছি এবং যার নিমিত্তে পরবর্তী সময়ে স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়েছে। তো সেই দৃষ্টিতে আমরা চাচ্ছি স্বাধীন তদন্ত কমিশনকে এমনভাবে বা এমন কোনো উক্তি যাতে না প্রকাশ করা হয় যাতে এরা প্রভাবিত হয় এবং একই সাথে তাদের কোনো কাজে যাতে কোনোভাবে হস্তক্ষেপ না করা হয়। এই বিডিআর রিলেটেড ইস্যুতে সম্পূর্ণভাবে কার্যপরিধির মধ্যে, স্বাধীন তদন্ত কমিশনের কার্যপরিধির মধ্যে সম্পূর্ণ বিষয়গুলোকে নিয়ে এসে যাতে পর্যালোচনা করা হয় সেদিকে স্পষ্টভাবে নজরদারি করতে হবে। এবং আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর একটি লিখিত একটি স্মারকলিপি প্রদান করেছি এবং সেখানে এই বিষয়গুলো আমরা স্পষ্টভাবে উল্লেখ করেছি। তো আমাদের সবার উদ্দেশ্যে একটি বক্তব্য থাকবে, স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্ট আসার পূর্ব পর্যন্ত আমরা সবাই ধৈর্য ধরে আছি এবং এখানে কোনো ধরনের কোনো হস্তক্ষেপ আমরা কামনা করছি না। ধন্যবাদ সবাইকে।
আমি সার্বভৌমত্ব আন্দোলনের থেকে বলছি, আমি শামীম রেজা। একটু আগে এক ভাই বলেছিলেন যে আয়াতুল্লাহ বেহেশতিকে যে উনি বিডিআর পরিবারের সদস্য কিনা। তো ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের এই যে বিডিআর হত্যাকাণ্ড যে ইস্যুটা, এইটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটা হুমকি স্বরূপ। এবং এই যে হত্যাকাণ্ডটা, এটা বাংলাদেশের মানুষ মনে করে এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য সবচেয়ে বড় হুমকি ছিল। এবং তার পরবর্তীতে বিগত 15 বছর যে ফ্যাসিস্টের যেই শাসন দেখেছেন, যে শোষণ দেখেছেন এবং যে তাবেদারি দেখছেন, সেটা আসলে এই বিডিআর হত্যাকাণ্ডের পরবর্তী প্লট। তো এই জায়গা থেকে আমরা বলতে চাই যে এটা সারা বাংলাদেশের মানুষেরই একটি চাওয়া যে এটার আসলে সঠিক তদন্তের মাধ্যমে সঠিক তথ্যই প্রকাশ হোক। কেউ কেউ দায়িত্বশীল জায়গা থেকে এটাকে একটু অন্যভাবে দেখতে চেয়েছে, কিন্তু বাংলাদেশের 99% মানুষ মনে করে যে এই হত্যাকাণ্ডটা একটা ষড়যন্ত্র ছিল এবং আগ্রাসী শক্তির হস্তক্ষেপ ছিল এখানে, এবং এর ধারাবাহিকতাও আমরা দেখতে পেরেছি। এখানে সেনা সদস্য বা বিডিআর বলে এটাকে আলাদা করে দেওয়ার কোনো সুযোগই নেই। আমরা যেটা খেয়াল করেছি যে এটাই বাস্তব যে বিডিআর এখানে যারা সেনা থেকে রিক্রুট হয়েছিল তারা বিডিআর সদস্য, বিডিআর অফিসার ছিল।
আর আরেকটা ব্যাপার হলো যে আমাদের দেশের সার্বভৌমত্বের মূল শক্তি হলো বাংলাদেশের সেনাবাহিনী, এবং সেই সেনাবাহিনীর জায়গা থেকে কেউ যদি এই মানুষের যে দাবি এবং চাওয়া, যারা চায় যে পুনঃতদন্ত হোক এবং সঠিক সত্যটা বেরিয়ে আসুক, সেই জায়গায় যদি কেউ ইফ এবং বাটের বিষয়টাকে নিয়ে আসে এবং সরাসরি সেখানে দায়টা চাপিয়ে দিতে চায়, তবে আমরা মনে করি এটা ভুল হবে। কারণ আপনাকে মানুষ বিশ্বাস করতে চায়। বিগত দিনের যেই ময়লা আপনার গায়ে লেগে আছে সেইগুলো কিন্তু মানুষ ভুলে যেতে বসেছিল। আমাদের মানুষকে ভুলে যেতে হবে একমাত্র বাংলাদেশের স্বার্থে। আমরা বরাবরই চেয়েছি সার্বভৌমত্ব আন্দোলন থেকে যে বিডিআর এর যারা প্রকৃত দোষী তাদের শাস্তি তো হতেই হবে, এবং তাদের মাধ্যমে এখানে বিদেশি শক্তির যে ষড়যন্ত্র ছিল সেগুলো যেন প্রকাশ পাক এবং তদন্ত কমিটির মাধ্যমে সেটা অতি দ্রুত প্রকাশ পাবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।
জি, 2 মিনিট একটু বলবেন, 1 মিনিট। বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি ফয়জুল হক। জি,
জোরে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফজল আলম, সভাপতি বিডিআর কল্যাণ পরিষদ। আমি আপনাদের মাধ্যমে আজকে দুইটা জিনিস পরিষ্কার করব। ঘটনা ঘটেছে পিলখানায়, শহীদ হয়েছেন পিলখানায়, চাকরি হারাইছে বিডিআর। যে 57 অফিসার বলছেন ওনারা বিডিআরের অফিসার, কেন ওনাদেরকে বিভক্ত করে সেনা দিবস পালন করলেন? এই দিবসটা পালন হওয়ার কথা ছিল বিডিআর দিবস। এখানে একটা বৈষম্য শিকার। এবং নিজের দায়িত্ব থেকে যদি বলা হয় যে এই পর্যন্ত স্টপ, এই ধরনের বক্তব্যের জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। কারণ আপনি এমন কোনো বক্তব্য দিবেন না যে আপনি কারো আত্মীয়, ওই বক্তব্য আপনি কারো মাধ্যমে ফুটে উঠাবেন না। আপনি আপনার জায়গা থেকে জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন এবং জনগণের কথা বোঝার চেষ্টা করুন। আপনার এই বক্তব্যকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।